আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। শুরু হলো নতুন আরেকটা বছর ১৪৩১। শুভ নববর্ষ সবাইকে। যে যেখানে যেখান থেকে বসে আমার ভ্লগটা দেখছেন সবাইকে নববর্ষের অনেক শুভেচ্ছা। যদিও ভ্লগটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু নববর্ষের শুভেচ্ছা, উষ্ণ শুভেচ্ছা পৌঁছে দিচ্ছি সবার ঘরে ঘরে। গত ৩ বছর রমজানের মধ্যে নববর্ষ পড়াতে আসলে উদযাপন সেভাবে করা হয়নি, বলতে গেলে কোনো উদযাপনই করা হয়নি। কিন্তু যেহেতু এবার ঈদের পরে নববর্ষ পড়ে গেছে, তাই ভাবলাম যে হাতের কাছে যে যা কিছু আছে, টুকটাক শাড়ি, অর্নামেন্টস যা আছে পরে আমরা একটু সেজেগুজে ঘুরতে বের হব। আসলে আমরা বাঙালি মেয়ে বলতেই আমরা খুঁজি একটা ছোটখাটো গেট টুগেদার বা কোনো দাওয়াত কিংবা কোনো স্পেশাল অকেশন, যেখানে আমরা নিজেদের মতো করে একটু শাড়ি পরে সেজেগুজে যেতে পারি। তো যেই ভাবা সেই কাজ, হাতের কাছে যা ছিল সেটা পরে আমরা চলে গেলাম। যেহেতু আমার পহেলা বৈশাখ উপলক্ষে কোনো প্রি প্ল্যান ছিল না, তাই আমার দাদির আলমারি থেকে আমি একটা শাড়ি বের করে ফেললাম। তো এটার সাথে একটু কাচের চুড়ি বা মালা, কানের দুল যা ছিল, আমি যেহেতু সাথে করে নিয়ে আসিনি, আমার বোনেরই ছিল, সেগুলো একটু ম্যাচ করে পরে চলে গেলাম। দাওয়াত ছিল আমার ফুপির শ্বশুর বাড়িতে, সুন্দর একটা গ্রাম। যদিও ওই দিন আবহাওয়া মোটামুটি গরম ছিল, বাট গ্রামে যেয়ে গ্রামের সুন্দর শীতল পরিবেশে বাতাসের মধ্যে আসলে খুবই ভালো লেগেছিল। খাবারের আয়োজনগুলো ছিল খুবই চমৎকার, খুব সাধারণ কিন্তু খুবই মজার। পান্তা ভাত ছিল, মাছ ভাজা ছিল, সাথে ছিল পাট শাক ভাজা, আলু ভর্তা ছিল, গরুর মাংস ছিল, কই মাছ ছিল, মাছের ডিম ভুনা ছিল, আর শেষ পাতে ছিল দই মিষ্টি। প্রত্যেকটা খাবারই ছিল খুবই সুস্বাদু। আসলে আমরা খাবারগুলোকে এত বেশি এনজয় করে খেয়েছি যে খাবারগুলোর যে আলাদা আলাদা একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটা আসলে মাথায় ছিল না। প্রত্যেকবারই ভাবি যে যেখানেই যাব মজার মজার কোনো খাবার খাবো, প্রত্যেকটার ছোটোখাটো কোনো ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আসলে আর হয়ে ওঠে না। তবে আমি চেষ্টা করব নেক্সট ভ্লগগুলোতে সেটা দেখানোর। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে অনেক ঘোরাঘুরি করে বাসায় ফিরছিলাম। বাসায় ফিরতে ফিরতে একটা ছোট্ট ভিডিও নিয়ে নিলাম। এখানে আমি, আমার ভাবি, আমার ফুপিরা, ফুপা, ফুপাতো ভাইয়ের মেয়ে সবাই ছিল, আমাদের আরেকটা আপুও ছিল। সবাই মিলে বেশ এনজয় করেছি, খুব ভালো কেটেছে আমাদের দিনটা। দেখা হবে নতুন আর একটা ভ্লগে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.